মেদিনীপুর থেকে হাওড়াগামী ট্রেনে ওঠার চেষ্টা করছিলেন এক বৃদ্ধা শুক্রবার বিকেল চারটে দশ মিনিট নাগাদ সেই লোকাল ট্রেন তখন চালু করে দিয়েছিল ওঠার চেষ্টা করছিলেন বৃদ্ধা বৃদ্ধা ট্রেনের বেড়ে যেতেই নিয়ন্ত্রণ হারান চাকার তলায় যাচ্ছিলেন সাক্ষাৎ ঈশ্বরের দূতের মতো ছুটে এলেন দূরে কর্তবরত রেলওয়ে লেডি কনস্টেবল কোল পাজা করে দীর্ঘ ছুটে বৃদ্ধাকে মৃত্যুর মুখ থেকে ছিনিয়ে আনলেন তিনি প্রাণে বাঁচলেন মহিলা পুরো ঘটনার মুহূর্ত ধরা পড়েছে সিসিটিভিতে চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে মেদিনীপুর শুক্রবার বিকেলে বিকেল চারটা দশ মিনিটে মেদিনীপুর হাওড়া ডাউন লোকাল ট্রেনে করে কোথাও যাওয়ার চেষ্টা করছিলেন ওই বৃদ্ধা ট্রেন তখন চালু করে দিয়েছিল এক নম্বর প্ল্যাটফর্ম থেকে ওই বৃদ্ধা প্রাণপণে ওই ট্রেনে ওঠার চেষ্টা করছিলেন তিনি যতই চেষ্টা করছিলেন ট্রেনের গতিও ততটাই বাড়ছিল কিন্তু তিনি কোনোভাবে ট্রেনের বগির হাতল ধরে ফেলেছিলেন শেষে ছুটতে না পেরে হাতল ধরা অবস্থাতে ভারসাম্য হারিয়ে ফেলেছিলেন বৃদ্ধা এবার হয়তো চলন্ত ট্রেনের ফাঁকি পড়ে যেতেন তাহলেই নির্ঘাত মৃত্যু হচ্ছিল তাহলে নির্ঘাত মৃত্যু ছিল দূর থেকে বিষয়টা বুঝতে পেরে গিয়েছিলেন প্রত্যক্ষদর্শী এক লেডি কনস্টেবল এস বিশ্বাস প্রচন্ড গতিতে ছুটতে ছুটতে এসে একেবারে কোল পাজা করে ধরে নেন বৃদ্ধাকে কোলে করে কোনোভাবে ওই হাতল থেকে ছাড়ানোর চেষ্টা করেন বৃদ্ধাকে ওই অবস্থাতে লেডি কনস্টেবল বৃদ্ধাকে ধরে ছুটতে থাকেন অনেক পরে বৃদ্ধাকে ট্রেন থেকে ছাড়িয়ে নিতে সক্ষম হন অল্পের জন্য প্রাণে বেঁচে যান ওই বৃদ্ধা দ্রুত বাকিরাও ছুটে এসে উদ্ধারের চেষ্টা করেন ততক্ষণে ঘটনায় প্রত্যক্ষদর্শী স্টেশনের অন্যান্যরা ও রেলওয়ে কর্মী আধিকারিক সকলেই সাক্ষাৎ ঈশ্বরের দূত বলি মনে করছেন ওই লেডি কনস্টেবলকে তার তৎপরতাতেই প্রাণ পেলেন ওই বৃদ্ধা লেডি কনস্টেবল এস বিশ্বাস এর রিপিট লেডি কনস্টেবল এস বিশ্বাসকে এর জন্য অনেকটাই ধন্যবাদ জানিয়েছেন স্টেশনে উপস্থিত অন্যান্য যাত্রীরা সাবাসী কুড়িয়েছেন রেলওয়ে আধিকারিকদের কাছ থেকেও এই ধরনের প্রাণে বাঁচানোর ঘটনা মেদিনীপুর স্টেশনে এর আগেও বেশ কয়েকবার দেখা গিয়েছে রেলওয়ে পুলিশ কর্মীদের তৎপরতায় সম্মানিত হয়েছেন রেল কর্তাদের কাছে এবার সম্ভবত সেই তালিকা